আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের ভীষণ মজাদার একটি ঝোল তরকারির রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব কাঁচা কলা দিয়ে ডিমের ঝোল। কাঁচা কলা দিয়ে ডিমের এই ঝোল তরকারিটা সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর কমন একটি রান্না, এই রান্নাটা কম বেশি সবাই করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্না করার জন্য আমি এখানে 3টা কাঁচা কলা কেটে নিয়েছি। কলার উপরের খোসা ফেলে দিয়ে তারপরে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কাঁচা কলাটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আর কাঁচা কলা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কাঁচা কলাটা সেদ্ধ করব না, চাইলে আগে থেকে একটু লবণ হলুদ দিয়ে কাঁচা কলাটা হালকা সেদ্ধ করে নেওয়া যাবে। আর এখানে আমি ছোটো সাইজের 2টা আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা কলার সাথে আলু মিশিয়ে দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে, আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। আর এখানে নিয়েছি 4টা ডিম। ডিম ভালো মতো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আর ডিমের গায়ে একটু কেটে কেটে নিয়েছি যাতে করে ডিমের ভেতরে সব মশলা মিশে যায়। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, 2টা পেঁয়াজ একটু থেতো করে বেটে নিয়েছি। আর 4টা কাঁচামরিচ নিয়েছি। এখানে কাঁচামরিচটা কিন্তু মিহি করিনি, একটু থেতো করে বেটে নিয়েছি। 1 চা চামচ নিয়েছি আদা রসুন বাটা, 1.5 চা চামচ আস্ত জিরা বেটে নিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চা চামচের একটু কম পরিমাণে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। রান্নার জন্য তেল নিয়েছি 3 টেবিল চামচ মতো। তেল দিয়ে দেব প্রথমে অল্প করে। তেলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর হলুদের গুঁড়া। ডিম 4টা প্রথমে ভেজে নেব। ডিম আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলো এখন তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো নেড়েচেড়ে হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো তেল থেকে তুলে নেব। আলুটা এভাবে আগে থেকে একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। বাকি তেলটুকু দিয়ে দেব। পেঁয়াজ, কাঁচামরিচ।
আদা রসুন বাটা, জিরা বাটা। মশলাটাকে একটু ভেজে নেব। এখানে কোনো ধনিয়ার গুঁড়া দেইনি, তো চাইলে ধনিয়ার গুঁড়া অ্যাড করা যাবে। মশলাটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। হলুদ, শুকনো মরিচ এবং লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কাঁচা কলাগুলো দিয়ে দেব। কাঁচা কলা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কাঁচা কলাটা চাইলে আগে থেকে একটু ভাপিয়ে নেওয়া যায়, আর ভাপিয়ে তারপরে হালকা ভেজে নেওয়া যায়। আমি কোনো কিছুই করিনি, সরাসরি কাঁচা কলাটা দিয়ে কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে। সামান্য একটু পানি দিয়ে দেব। কাঁচা কলা খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা কাঁচা কলার সাথে সুন্দরভাবে মিশে যায়। ঢেকে দেব, দ্রুত কলাটা সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট ঢেকে দিয়েছিলাম। কলা সেদ্ধ হয়ে গিয়েছে। কলাটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায় এই কলা। ভেজে রাখা আলু এবং ডিম দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দেব।
ঢেকে দিয়ে রান্না করে নেব। 6-7 মিনিট রান্না করে নিয়েছি। সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দেব। গরম মশলার গুঁড়া না দিলেও হয়। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। কাঁচা কলা দিয়ে ডিমের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। ঢেকে দিয়ে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপরে তরকারিটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কাঁচা কলা দিয়ে ডিমের ঝোল তরকারি। আশা করি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।